আমরা বাঙালির ঐতিহ্য ফুটিয়ে তুলতে চেয়েছি, গ্রাম বাংলার ঐতিহ্য। এই বিজয়ের মাধ্যমে আমরা সবাইকে এটাই বলতে চাচ্ছি যে এখন থেকে আমরা যেখানেই যে ধরনের অন্যায় দেখব তা যাতে আমরা সুন্দরভাবে প্রতিবাদ জানাতে পারি। আর সকলকেই বলবো যে যাতে সবাই অন্যায়ের প্রতিবাদ করতে পারেন।
আমাদের সংস্কৃতি প্রথমত। তো আমাদের রিক্সার মধ্যে আমরা এটার মাধ্যমে আমরা আমাদের সংস্কৃতি তুলে ধরেছি। এই পার্টটা হচ্ছে আমরা একটু টেরাকোটা স্টাইল এনেছি। এটা টেরাকোটা স্টাইলের জন্য হচ্ছে মানে দেশের ঐতিহ্য, যেটা গ্রাম বাংলার গ্রামীণ ঐতিহ্য, সেটা বোঝানো হয়েছে। এই পাশে যে গন্তব্য স্বপ্নের, তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশের স্টুডেন্টরা হচ্ছে এরকম মানে বাঙালি সংস্কৃতির হাত ধরে তাদের গন্তব্যে পৌঁছে যাবে। আর এখানে এখন আমরা লিখি নাই, থাকবে বিকল্প, মানে আমরাই আমাদের বিকল্প হব, সেই জিনিসটা আমরা এখানে ফুটে তোলার চেষ্টা করেছি। আমরা হচ্ছে মানে বিভিন্ন মানে নেটে ঘেটে ঘেটে হচ্ছে বের করেছি। আর তাছাড়া সব আমাদের সব মানে সবাই আমরা নিজেরাই কাজ করছি, তো আমরা মনে হচ্ছে যে নিজেরা যদি কিছু করতে পারি দেশের জন্য, সেটা আমাদের জন্যই ভালো। একদম নিজেদের মতো করে আমরা চেষ্টা করেছি করার আর কি।
আমি এখানে কোনো কিছু আঁকি নেই, তবে এখানে আমি আপুদেরকে হেল্প করছি, আমারও অনেক ভালো লাগছে। আমি এগুলো দেখে আমার অনেক আনন্দ লাগছে। আমি কিছু করতে পারিনি, কিন্তু হেল্প করতে পারছি, এটাই আমার কাছে অনেক ভালো লাগছে। আমার তো একটু হেল্প করছি, আর বাকি কিছুতে হেল্প করছি, কিন্তু আরো করতে চাই। চাই আমি ও দেশের এই নোংরা ওয়ালগুলা পড়া থেকে এগুলাকে সুন্দর রঙিন করে, এগুলাকে সুন্দর করে কিছু আঁকতে চাই এগুলো।